Episode 272। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ রাজউকের কতিপয় কর্মকর্তা কর্মচারী বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট, পর্ব 2। আমরা পূর্বে একাধিক পর্বে বলেছি যে বাংলাদেশে কারা কারা বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট। বিদেশি গোয়েন্দা সংস্থা বা তাদের এজেন্টদের কাজ হচ্ছে ভিকটিম দেশে মারাত্মক অনিয়ম সৃষ্টি করে গোয়েন্দাদের নিজ দেশের স্বার্থ হাসিল করা। বিদেশি গোয়েন্দারা তাদের এজেন্টদেরকে সর্বাত্মক সহায়তা বা শেল্টার দিয়ে থাকে। রাজউকের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী যদি বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট না হয়ে থাকেন, তাহলে 251 গাওয়াইর কাজীবাড়ি রোড, দক্ষিণখান, ঢাকায় প্রায় 36,000 বর্গফুট অবৈধ অতিরিক্ত ফ্লোর নির্মাণ করার সুযোগ করে দিয়ে, যার মূল্য প্রায় 25 কোটি টাকা, তারা অর্থাৎ রাজউকের কর্মকর্তা কর্মচারীরা এখান থেকে কত কোটি টাকা ঘুষ খেয়েছেন? যদি ঘুষ না খেয়ে থাকেন তাহলে 24,000 বর্গফুটের স্থলে 60,000 বর্গফুট ফ্লোর নির্মাণ করার সুযোগ, অতিরিক্ত 36টি চুলা, অতিরিক্ত ন্যূনতম 36 কিলোওয়াট বিদ্যুতের তাপ সৃষ্টি করে ভবনটিকে কেন স্থায়ী হিট আইল্যান্ড বানানোর সুযোগ করে দিলেন? তাপ ও বায়ু প্রবাহ স্থায়ীভাবে বন্ধ বা প্রতিবন্ধকতা সৃষ্টি করলেন কেন? ন্যূনতম সেটব্যাক রাখার ব্যবস্থা করলেন না? তাহলে তো শিশু সুরাইয়ার মৃত্যু হতো না, তাহার পিতা মারাত্মকভাবে আহত হতেন না, তাহার পিতারাও মৃত্যু হতে পারত। স্থায়ী হিট আইল্যান্ড বানানোর সুযোগ করে দেওয়া বিদেশি গোয়েন্দা সংস্থা বা তাদের এজেন্টদের কাজ। ভবনটির বিস্তারিত ক্যালকুলেশন এপিসোড 270 এ দেওয়া হয়েছে এবং এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। চলবে।